হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো দোল পূর্ণিমা। সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এখন ওই বেলা 12টা মতো বাজে। সকালের সব কাজকর্ম, সকালের খাওয়া দাওয়া, তারপর রান্না বান্না সব শেষ করে এখন একটু ফ্রেশ হয়ে রেডি হলাম। যাব এখন দোল খেলতে। মেয়ে তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু করে দিয়েছে বলা যে মা কখন রং খেলবো, চলো না আমরা একটু রং খেলি।
হ্যাপি হোলি।
আর সকাল থেকেই বিভিন্ন কাজকর্ম থাকে আমার, তাই সেই সব শেষ করতেই বেলা হয়ে গেল। এখন প্লেটের মধ্যে বিভিন্ন রঙের আবির সাজিয়েছি। প্রথমে ঠাকুরের পায়ে আবির ছোঁয়াবো, তারপর আমরা রং খেলা শুরু করব। এই যে এখন চলে এলাম ঠাকুর ঘরে।
যাকে মনে হবে দিয়ে দাও।
প্রথমে আরু ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করলো। এখন আমি ঠাকুরকে প্রণাম সেরে নিলাম। চলুন এখন মাকে আবির দিয়ে প্রণামটা সেরে আশীর্বাদ নিয়ে নিই। যেহেতু মা বাড়ির সবথেকে বড়, তাই প্রথমে মাকে দিয়েই শুরু করলাম।
বুঝেছো? আবার নিমচি কেটে না, নিমচি কেটে দিতে নেই।
এই যে এখন আমাদের রং খেলা চলছে, আর আরুর খুশিটা দেখতেই পাচ্ছেন সে কতটা খুশি। এই খুশির জন্যই সে সকাল থেকে অপেক্ষা করছিল কখন সে রং খেলবে, আর সেই রং সে এখন হাতে পেয়েছে, তাই মনের সুখে সে রং খেলছে।
তাই।
ধুইবে না এখন, এখন ধুইতে নেই, খেলা করো। হাত মুছো আমার কাপড়ে, হাত মুছো, ওষুধ খা।
হ্যাপি হোলি। কেমন গাল দিচ্ছে, রং হয়ে বেরিয়ে চলে আসতেছে তোর বাবার।
দেখো দেখো দেখো, এই জামাটা পরে বরাবর হোলি খেলে।
এই যে এখন চলছে আরুর ফটোশ্যুট, যদিও বা কোনো ফটোগ্রাফার নেই এখানে, আমি একটু চেষ্টা করছি ওর কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য। ছবিগুলো স্মৃতি হিসেবে তোলা থাকবে, আর কিছুই না।
না গালে মাখে না, দেখো আমাকে দেখাও। ইয়ে এদিকে দেখো, দেখো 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 ফোনের দিকে। ইয়ে হ্যাঁ, রং মেখে ফেলেছো।
আর আমার সাথে ছবি তোলার সময় হলেই তার কি যে দুষ্টুমি শুরু হয় তা ভিডিওতেই দেখতেই পাচ্ছেন সে কতটা দুষ্টুমি করছে। এই হলো আমার দুষ্টু মিষ্টি মেয়ে, একে নিয়েই আমাকে চলতে হয়। এই যে এখন ছবি তোলা শেষ হলো, এখন আবিরকে জলে গুলে রং তৈরি করছি মেয়ের জন্য। এখন পিচকারির মধ্যে জলটা ভরে দেব। সকাল থেকে সে এই পিচকারিটা হাতে নিয়ে ঘোরাঘুরি করছে, মানে যখন ওর বাবা ওই পিচকারিটা কিনে এনেছে তখন থেকেই ও হাতে নিয়ে ওটা ঘোরাঘুরি করছে, সে রং খেলবে। আর এখন তার সেই আশাটা পূর্ণ হলো। সে যে কি খুশি সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর ওর এই ছোট্ট ছোট্ট খুশিগুলো দেখে আমিও খুব খুশি হচ্ছি। আর দেখে বিশেষ করে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা খুবই রং খেলতাম, পাড়ার কয়েকজন মিলে সবাইকে ধরে ধরে রং মাখাতাম, আর আমাদেরও সবাই রং মাখাতো। পুরো দিনের শেষে ভূত হয়ে বাড়ি ফিরতাম, আর পরের দিন স্কুলে যেতাম, পুরো রং উঠতই না, মুখে রং লেগে থাকতো। মানে কয়েকদিন লাগতো সেই রঙগুলো তোলার জন্য। এখন যদিও বা সেই রং নিয়ে খেলা হয় না, রঙকে ভীষণই ভয় পাই, তাই আবির নিয়েই সেই আশাটা পূর্ণ করার চেষ্টা করি।
এখন দুপুর 1:30 বাজে, এখনও আমাদের রং খেলা চলছে। আমাদের মানে আমাদের রং খেলা হয়ে গেছে, কিন্তু আরুর এখনও রং খেলা চলছে। সে কিছুতেই স্নানে যেতে রাজি না, সে এখনও রং খেলবে। তো আর 5 মিনিট মতো ও রং খেলুক, সেই ফাঁকে চলুন আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই যে আমার ছোট্ট বাগান, সেও রেঙে উঠেছে বসন্তের বিভিন্ন রঙের ছোঁয়ায়। প্রকৃতিও এখন সেজে উঠেছে, কি যে সুন্দর লাগছে কি বলবো। বিশেষ করে এই বাগান বিলাস গাছগুলো এত সুন্দর এখন, মানে ফুলে ভরে যায়, দেখতে আমার ভীষণই ভালো লাগে। এই গাছটা আমার ভীষণই প্রিয়। আর এই যে পিঙ্ক কালারের বাগান বিলাসটা দেখছেন, এটা এই বছরই লাগিয়েছি। কি সুন্দর তাই না? বড় হলে খুবই সুন্দর লাগবে গাছটা। এখন 2:30 মতো বাজে। আরুকে অনেক কষ্টে জোর করে স্নান করিয়ে খাইয়ে এখন আমরা খেতে বসেছি। আজ পূর্ণিমা, আমরা তাই নিরামিষ খাই। আজকে খুবই সিম্পল মেনু, পনির আর কিছু সবজি দিয়ে বানিয়েছি মিক্সড ভেজ আর মুগ ডাল, সাদা ভাত রয়েছে। এখন বিকেল 5টা বাজে, মাঝে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বাইরেটাতে একটু বেরোলাম। বাইরে এই বিকেল টাইমটাতে খুব সুন্দর হাওয়া হয়। আর আজকের যা ওয়েদার, মানে যা প্রচণ্ড গরম পড়েছে, কোনো দিক থেকেই মনে হচ্ছে না যে এটা বসন্তকাল, মনে হচ্ছে পুরো গ্রীষ্মকাল। তো যাই হোক, বাইরে বেরিয়ে বাইরটা এত কালারফুল দেখে বেশ ভালো লাগছে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা রাতের করা, মানে মাঝে আর কোনোই ভিডিও করা হয়নি। এখন ওই 8টা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আজ বানাচ্ছি সাদা আলুর তরকারি। এটা পাঁচ ফোড়ন দিয়েও বানানো যায়, আবার কালো জিরে ফোড়ন দিয়েও বানানো যায়। আজ আমি তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। যেহেতু আরু খাবে তাই একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেব আলু। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই যে এখন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের সাদা আলুর তরকারি কিন্তু রেডি। আর আজকে কিন্তু মেনুতে অনেক কিছুই রয়েছে, মানে সকালের সেই তরকারিটা কিছুটা বেঁচে গিয়েছিল, সেটাকে গরম করেছি। আর সিমুইয়ের পায়েস তৈরি করেছি, যদিও বা পায়েস বলা চলে না, আমি একটু ঝুরঝুরে করে তৈরি করেছি, বেশি জল রাখিনি। যেহেতু আজ হোলির দিন, তাই একটু তো মিষ্টিমুখ করতেই হবে, তাই এটা বানালাম। এখন বানাচ্ছি রুটি। রুটিটা বানাচ্ছি আরু আর তার ঠাম্মির জন্য। আর আমি আর অভি আজ লুচি খাবো, তাই ময়দা মাখিয়ে রেখেছি, ওটা সব শেষে বানাবো, যেহেতু লুচি গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এই যে রুটি করা শেষ, এখন বাড়িতে বসেই বাড়ির সামনে একটা চাচুরি হয়েছে, সেটা দেখব, সেটা দেখছি। এই বছর পাড়ার বাচ্চারা মিলে এত বড় চাচুরিটা বানিয়েছে, কি বলবো। অন্যান্য বছরও ওরা বানায়, বাট এতটা বড় হয় না। এই বছরটা অনেকটাই বড়, দেখতে বেশ ভালোই লাগলো। চাচুরি দেখে এখন আবার রান্নাঘরে চলে এসেছি, বানাচ্ছি এখন লুচি। অল্প করেই বানাচ্ছি, যেহেতু দুজন খাবো, তাও হয়তো এগুলো বেশি হয়ে যাবে। আর লুচিগুলো আজকে খুব সুন্দর ফুলেছে, দেখুন সব কটাই প্রায় ফুলেছে। রান্না বান্না শেষ করে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। তো এইভাবেই আজকের দিনটা সুন্দরভাবে কাটলো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।